আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আনমেচুর একটি আনার, একেবারে ছোট থাকা অবস্থায় ফেটে গেছে। তো এই ধরনের প্রবলেম আসলে বোরনজনিত, বোরনের ঘাটতির কারণে হয়ে থাকে সচরাচর। আমাদের আসলে নার্সারিতে চতুর্মুখী কাজ চলছে, এই জিনিসটা খেয়াল করতে পারিনি বিধায় ফেটে গেছে। তো ফাটা আনার, অপরিপক্ক আনার, তাও এটার একটা ছোট্ট আমরা রিভিউ নিতে চাই। আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন এখানে, তো আমরা নিব। তো ইশতিয়াক, ইশতিয়াক স্যার আপনি একটু খাবেন, ঠিক আছে? এখান থেকে নিয়ে খেয়ে দেখবেন যে দানার মিষ্টতা কীরকম আসছে। এবং সবচেয়ে দেখার বিষয় হলো মিষ্টতা তো অবশ্যই ম্যাচিওর হলে অবশ্যই মিষ্টতা হবে। তো সবচেয়ে দেখার বিষয় হলো এখানে দানা নরম কিনা, বাজারে যে আনার খাই আমরা এগুলোর মতো নরম কিনা।
বাহ, আলহামদুলিল্লাহ। অপরিপক্ক হইলেও মিষ্টতা আছে যথেষ্ট, এবং কালার দেখে মনে হচ্ছে যে কালারটা দেখে মনে হচ্ছে না অপরিপক্ক, যদিও পরিপক্ক।
মিষ্টতা আছে কিন্তু দান বীজটা কিন্তু একেবারে নরম এবং কালারটাও কিন্তু বেশ ভালো কালার চলে আসছে। না, অপরিপক্ক এটা, মানে ম্যাচিওর হইলে এটা আরো ই হবে, দানাগুলো সাইজ আরো কিন্তু বড় হবে এবং আপনার ফলটা অনেক বড় হবে, মিষ্টতা অনেক বাড়বে। এখন মুস্তাকিম তুমি একটু টেস্ট করো, টেস্ট করে রিভিউ দিবা, সত্য সত্য রিভিউ দিবা, যাহা বলিব সত্য বলিব। এখন দেখবা যে বীজটা কি ডালিমের মতো লাগে নাকি বাজারে আনারের মতো একেবারে সফট,
বাজারে আনারের মতো সফট।
একেবারে সফট, মানে চাবায় খেয়ে ফেলা যায়।
হ্যাঁ, সফট।
একটু দেখাও তো জিহ্বা বের করে কিরকম খায় দেখাও যে কিরকম, একটু দেখাও, দেখাও, সমস্যা নাই তো, আমি তো সবসময় দেখাই।
হ্যাঁ, ঠিক আছে।
একটু দেখাও, একটু দেখাও।
এই যে।
এই যে, যে, যে একবারে ই হয়ে গেছে, গলে গেছে। তো এরকম। তো আসলে এই বিষয়টা আপনারা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে?
হুম,
বোরনের ঘাটতির কারণে এরকম হতে পারে, আনারগুলো ফেটে যাচ্ছে।
জিনিস কেটে গেছে।
আসলে এগুলো একটু পরিচর্যা না করলে কিন্তু হবে না। এই যে এটাও কিন্তু আমাদের ফেটে গেছে আনারটা। এটা আসলে অনেকে বলে বলতে পারেন বা অনেকেই হয়তো ধারণা করতে পারেন যে এটা আসলে জাতের কারণে হয়েছে। এটা আসলে পৃথিবীর যত ডালিম আনার যা আছে সব ক্ষেত্রেই কিন্তু সবগুলো জাতের ক্ষেত্রেই হতে পারে। এটা আসলে আলাদা জাতের কোনো বৈশিষ্ট্য না, এটা মূলত একটা খাদ্যের ঘাটতির কারণে হয়ে থাকে। এটা প্রথমত এটা বোরনের ঘাটতির কারণে হয়। দ্বিতীয়ত নিচে যে টবের যে পানির ব্যবস্থাপনা আছে, সেচ ব্যবস্থাপনা, এটার কারণে হতে পারে। যেমন আমার টবের মাটি একেবারে শুকিয়ে গেছিল, বেশ কয়েকদিন পানি দেওয়া হয় নাই, হুট করে গতকালকে পানি দেওয়াতে আজকে রাতের মধ্যে কিন্তু এটা ফেটে গেছে। তো এই কাজটাও আপনারা একটু গুরুত্ব সহকারে করবেন এবং সতর্ক থাকবেন, যাতে করে গাছে ফল থাকা অবস্থায় টবের মাটি একেবারে শুকিয়ে না যায়। একেবারে শুকায় গেলে হুট করে যখন পানি দিবেন আবার কিন্তু আপনাদের ইটা ফেটে যাবে, মানে আনারগুলো এভাবে ফেটে যাবে। তো এই বিষয় একটু খেয়াল রাখবেন আপনারা। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন লাইক কমেন্ট করে। ওকে, আসসালামু আলাইকুম।